ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা। তো আমরা বার্ষিক পরীক্ষার গণিতের আজকে পরিসংখ্যান, মানে তোমরা এটাকে পরিসংখ্যান বলতে পারো বা অষ্টম অধ্যায় তথ্য উপাত্ত এই অধ্যায় বলতে পারো। এখান থেকে তোমরা জানো যে দুইটা অঙ্ক আসে। তো এই দুইটা অঙ্ক কেউ যদি সঠিকভাবে দিতে পারো তাহলে এখানে 20-এ 20 পেয়ে যাবা, তোমার পাশ করা খুব ইজি হয়ে যাবে। অনেকেই পরিসংখ্যান দিয়ে পাশ করে ফেলে, হ্যাঁ। তো মাত্র দুইটা অঙ্ক বলবো, এই দুইটা অঙ্ক করলে তোমরা যে কোনো পরীক্ষায়, বার্ষিক পরীক্ষায় এখান থেকে কমন পাবে। প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা, সব স্কুলের শিক্ষার্থীরা তোমরা কমন পেয়ে যাবে। মাত্র দুইটা অঙ্ক বলবো, এই দুইটা অঙ্ক নিয়ম ভালো করে করতে হবে, তাহলে তোমরা অবশ্যই এখান থেকে কমন পাবা। আমি প্রথমে তোমাদের বলি, দেখো এখানে আমরা বই থেকে বলে দিই, এখানে যে উদাহরণে একটা অঙ্ক আছে না, দেখবা উদাহরণ 7, 145 পৃষ্ঠা, এই অঙ্কটা ভালো করে করতে হবে। এরকমের একটা অঙ্ক আসবে পরীক্ষায়, হ্যাঁ, যেহেতু এখান থেকে দুইটা অঙ্ক হবে তো ভালো করে করবা। যে এখানে বাংলাদেশের ক্রিকেট টিমের কোনো এক খেলায় ওভার প্রতি রান নিচে সারণীতে দেওয়া হলো। এখানে ওভার প্রথম 1 থেকে 10 পর্যন্ত দেওয়া আছে, রানগুলো দেওয়া আছে। তো ক নাম্বারটা ওভার প্রতি সর্বোচ্চ সর্বনিম্ন রানের পার্থক্য নির্ণয় করো। সর্বোচ্চ রান হচ্ছে 12 বেশি, আর সর্বনিম্ন হচ্ছে ছোট, রান হচ্ছে 0। তো পার্থক্য মানে বিয়োগ, তাহলে এখানে 12 হবে বিয়োগ করলে এটা পারবা পর থেকে, এটা ভালো করে করবা। তারপরে ওভার প্রতি রানকে কম অনুসারে সাজিয়ে গড় রানের গড় নির্ণয় করো। প্রথমে কম অনুসারে সাজাতে হবে, ছোট থেকে বড়, তারপরে গড় বের করতে হবে, তারপরে রেখাচিত্র। এই অঙ্কটা ভালো করে করবা, এই নিয়মের একটা অঙ্ক পরীক্ষা কমন পাবা। আর একটা বলতেছি, এখানে তোমরা এই যে 25 নম্বর অঙ্কটা, এই নিয়মের একটা অঙ্ক পরীক্ষা কমন পাবে। এই দুইটা অঙ্ক করলে মাস্ট বি এখান থেকে দুইটা অঙ্কের সৃজনশীল কমন পাবে এই নিয়মের আশা করছি। যে একজন শিক্ষার্থী 20 থেকে 40 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে নিম্নের সংখ্যাগুলো লিখলো, তারপর ক নাম্বারটা প্রদত্ত সংখ্যাগুলোকে মানের কম অনুসারে সাজিয়ে লেখো, মানে ছোট থেকে বড়। তারপর উপাত্তগুলোর মধ্যক উপসূচক নির্ণয় করো, প্রদত্ত তথ্য উপাত্তের রেখাচিত্র অঙ্কন করো। এই নিয়মের অঙ্ক পরীক্ষা আসবে, তোমরা ভালো করে করবা। সংখ্যা চেঞ্জ করে দিবে, 20 জনের জায়গায় 30 জন দিতে পারে, 15 জন 16 জন এভাবে দিবে। অবশ্যই অঙ্কগুলো করবা, আশা করছি এখান থেকে কমন পাবে, কেমন? তো ধন্যবাদ সবাইকে। আমরা এই অধ্যায়ের ক্লাসগুলো দিতেছি, প্রত্যেকে ফলো করো, ক্লাসগুলো দেখো, পরবর্তী ক্লাসগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।